আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে আমরা তো হ্যান্ড ফিডিং করাই, তো এই যে টিয়া পাখি বা যে কোনো বেবিদের হ্যান্ড ফিডিং করানোর জন্য অনেকেই দেখি যে হ্যান্ড ফিডিং করাইতে পারেন না, সিরিঞ্জ দিয়ে কীভাবে করাবেন বুঝতে পারেন না, ঠিক আছে? তো আসলে হ্যান্ড ফিডিং ভালো এই সিরিঞ্জ দিয়ে করানো নাকি চামচ দিয়ে করানো? এই যে চামচটা আছে, তো আমি একটা কথা বলি, আমার কাছে যেটা মানে আমি এটা খাওয়াইছি তো এই যে হচ্ছে আমার চামচটা, দেখেন চামচটা কত সুন্দর করে তৈরি, যে আপনাদের বুঝাই পারবো না যে এটা ওর মুখের এই যে পাখির যে কোনো মুখে যাওয়ার জন্য এটা যে একটা পারফেক্ট শেপ আমার কাছে মনে হয়, আমার কাছে খুব ভাল লাগে। হ্যাঁ, তো আমার কাছে মনে হয় যে হ্যান্ড ফিডিং যদি করাইতে না পারেন কোনো ঝামেলায় যাওয়ার দরকার নেই, সিরিঞ্জ দিয়ে করাইতে না পারলে কোনো ঝামেলায় যাওয়ার দরকার নেই, এরকম একটা 40 টাকাতে চামচ কিনে নেবেন, বা আমাদের 10 টাকার কিছু চামচ পাওয়া যায় লবণের ভিতরে বা বয়েমে দেওয়ার জন্য, ওই চামচটা দুই পাশটা একটু ব্যাকা করে নিলেই হয়ে যাবে, করে নিতে পারবেন যদি একটু চেষ্টা করেন। হ্যাঁ, তো এটা হচ্ছে পারফেক্ট। চামচ দিয়ে খাইলে হয় কি ওরা নিজেরা খেতে চায়, একটা জিনিস বাচ্চাদের জোর করে খাওয়ানো, আর আমাদের নিজেদের বেবিদের জোর করে খাওয়ানো আর সে নিজে থেকে খাওয়া, দুইটা কলাম গায়ে শরীরে একই রকমের লাগে না। তো যেহেতু পাখিকে নিজে খাচ্ছে, পাখি চামচ সামনে ধরলে তারা নিজে খাচ্ছে, তো সেটার জন্য আমার মনে হয় যে চামচ দিয়ে খাওয়ানো ভালো, এটা ওর হেলথের জন্য ভালো। আর অনেকে বলে চামচে খাওয়াবে কী করে, ছোটো বাচ্চা, ছোটো বাচ্চাকেও খাওয়ানো যায়। আমি ককাটেলের একদিনের বাচ্চা, মানে ককাটেলের বাচ্চার একটা ডিম ছিল, সেটা আমি বাজিগারের বক্সে দিয়ে সেটাকে আর কি ফুটাইছিলাম। তো সেই বাজিগার পাখি তো আর ককাটেলের বাচ্চাকে খাওয়াইতে পারবে না, তখন আমি দায়িত্ব নিয়েছিলাম, তখন এই চামচটা দিয়েই আমি তাকে হ্যান্ড ফিডিং করাইছিলাম। এটা যে এত সুন্দর তার ঠোঁটের ভিতরে চলে, তবে অবশ্যই ধৈর্য এবং খুব মনোযোগ দিয়ে আস্তে আস্তে করে সময় নিয়ে যদি খাওয়াতে পারেন, আপনি যদি পারদর্শী হন, অনেকে আছেন যে পারদর্শী না, পারদর্শী বলতে এটা না যে আমি দীর্ঘদিন ধরে করে আসতেছি, না, তার ধৈর্য ধরে আসলে সবাই সব কিছু পারে না। অনেকে আছে যে মানুষ বুঝে আর কি, অনেকে আছে যে সে কাজটা সুন্দর করে করতেই পারে না, ধৈর্যও নাই, তো সেরকম হলে হয়তো বা নাও পারতে পারে, তবে এটা সুন্দরভাবে তার ঠোঁটে চলে যায় এবং সে সুন্দর করে এখান থেকে নিয়ে খাইতে পারে। আস্তে আস্তে এরকম বাঁকা করলে সুন্দর করে খাবারটা ছোট বাচ্চাদের চলে যায়। আর বড় বাচ্চাদের এই যে টিয়া টিয়া এই ধরনের তো কোনো ঝামেলাই নাই, খুব সুন্দর করে খেয়ে ফেলে, মানে 1 সেকেন্ড লাগে। তো আমার কাছে মনে হয় যে এটা ব্যবহারের থেকে চামচ ব্যবহার করা অনেক ভালো। তো আমি এটা ভিডিও করলাম শুধু আপনাদের জন্য, যেরকম টিয়াকে যদি আপনি অনেক যত্নে লালন পালন করতে হয়, তো হ্যান্ড ফিডিং করাইলে দেখা যায় যে অনেকে খুচা দিলে খাইতে ভয় পায়, গালে ব্যথা পায়, ব্যথা হয়, বুঝতে পারে না যে লালন পালন করছে। তখন দেখা যায় যে ও আপনি খাবার দিলেও ভয়তে দৌড় মারে। তো এই জন্য ধরেন যে যদি চামচ দিয়ে খান তাহলে আর সমস্যা নাই। আর যদি না পারেন চামচ দিয়ে, এই যে হ্যান্ড ফিডিংয়ের এই পাইপ না দিয়ে এই মুখে যদি আস্তে আস্তে করে ড্রপ ড্রপ করে ছোটো বাচ্চা দিয়ে দেন, ওরা খেয়ে ফেলবে। আবার বড়দের তো এমনি গালের ভিতর দিয়ে দেওয়া যায়। তো আসলে পাখিকে খাওয়ানো অনেক কঠিন ব্যাপার না। অনেকেই দেখি যে পোস্ট করে, আমি তো হ্যান্ড ফিডিং পারি না, আমি কি করে খাওয়াবো। আপনি চেষ্টা করেন নাই, বা আপনি যদি পাখিকে ভালোবাসেন, ধৈর্য থাকে, অনেক সুন্দর করে খাওয়ানো যেতে পারে। তো ভিডিওটা এই ছিল যে আপনাদের একটু শেয়ার করা যে আসলে হ্যান্ড ফিডিংয়ের জন্য কোনটা দরকার, চামচ নাকি সিরিঞ্জ। তো ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে দিতে পারেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।